So hello everyone, welcome back to another video. আজকে কথা বলবো মেগাস্টার Shakib Khan এর আপকামিং সিনেমা Tandoob সিনেমার একটা আপডেট উঠে এসেছে, সেই আপডেট নিয়ে তোমাদের সাথে কথা বলবো। দেখো, মূলত এই আপডেটটা নতুন কিছু নয়, এই আপডেটটা নিয়ে আমি অলরেডি তোমাদের সাথে একবার শেয়ার করেছিলাম, বাট এর মধ্যে একটা নতুনত্ব আপডেট উঠে এসেছে, সেটাও তোমাদেরকে আমি বলবো। মূলত তাণ্ডব সিনেমার কাস্টিং সম্বন্ধে তোমাদেরকে বলেছিলাম যে সাবিলা নূর এই সিনেমার মধ্যে থাকতে চলেছে এবং Jaya Ahsan, Jaya হাসানের নাম কিন্তু বারবার উঠে এসেছিল এবং Jaya Ahsan কিন্তু এই সিনেমায় থাকতে চলেছে। এবং Jaya Ahsan একজন দুর্দান্ত মাফিক অভিনেত্রী, তার কাজ নিয়ে আলাদা রকমভাবে প্রশংসা করার কিছু নেই, মানে আলাদা রকমভাবে আর বলার কিছু নেই, দারুণ একজন অভিনেত্রী। এবং সে যদি এই কাজটায় থাকে, এবং রায়হান রাফির যেরকম ফিল্মোগ্রাফি আমি দেখেছি, সে ফিমেল ওরিয়েন্টেড ক্যারেক্টারগুলোকে না একটু অ্যান্টি হিসাবে প্লে করে। তা সুরঙ্গর সময় তুমি দেখতে পাবে, তান তুফানের সময় কাইন্ড অফ করেছিল, এবং তাণ্ডবের সময় এক্সপেকটেশন তো সেটাই। এবং সাবিলা নূর এখানে অ্যাক্ট্রেস অভিনেত্রী হিসাবে থাকবে হয়তো, বাট Jaya Ahsan এর এখানে চরিত্রটা হয়তো দারুণ একটা চরিত্র হতে চলেছে এবং সেই ক্যারেক্টারটাকে নিয়ে ব্যাপকভাবে এক্সপেরিমেন্ট করা হবে। এবং সিনেমাটার যে ভাইবটা থাকবে সেটা কোথাও গিয়ে থ্রিলিং থাকবে। এবং সিনেমার যেটা শোনা যাচ্ছে যে এই সিনেমার মধ্যে একটা যে মিডিয়া যে অফিসগুলো হয় সেই রকম অফিসে একটা অ্যাটাক হবে, সেই রকম কাইন্ড অফ একটা কাইন্ড অফ একটা বেসড করে এই সিনেমাটা হবে। কোনো হস্টেজ সিচুয়েশন হবে বলে আমার মনে হয় না, কারণ হস্টেজ সিচুয়েশনের ওপর বেসড করে সিনেমা আমার মনে হয় না যে তাণ্ডব হবে। তাহলে হয়তো মাল্টিপল জায়গায় শুটিং হতো না, ব্যাংকক, কখনো জেলের সিন, কখনো ফ্যাক্টরিতে সিন, কখনো বাংলাদেশ, কখনো আবার শেষ পোর্শনগুলো ইন্ডিয়াতে। তো কোনো হস্টেজ সিচুয়েশন হবে না, বাট ওই রকম কাইন্ড অফ একটা জিনিস হবে। এবং এখানে Jaya Ahsan এর যে ভূমিকাটা থাকবে সেটা একজন জার্নালিস্টের ভূমিকা থাকবে, তাকে একজন জার্নালিস্ট হিসাবে আমরা এখানে দেখতে পাবো। এবং তার ক্যারেক্টারটা কিরকম কাইন্ড অফ হতে চলেছে সেটা এখনো জানা অজানার বাইরে। তবে এই রকম যদি জিনিস হয়ে থাকে সে তবে সেটা ব্যাপক হতে হবে, কারণ Shakib Khan ভার্সেস Jaya Ahsan দরকার নেই কোনো নামি ভিলেনের বা কিছু কাইন্ড অফ জিনিসের। অভিনেত্রী হিসাবে সে তাকে সেরকমভাবে সেই স্ট্যাবলিশমেন্ট জায়গাটা দেওয়াই হয়নি, কমার্শিয়াল সিনেমার কথা বলছি। সেই রকম কাইন্ড অফ জিনিস যদি করা হয় তাহলে ভাবো যে ব্যাপক একটা জিনিস হয়ে যাবে। তো আমি বিশালভাবে মানে এক্সপেকটেশন রাখছি সিনেমাটাকে নিয়ে, এবং সিনেমার বাজেট, সিনেমা নিয়ে যেরকম কনসেপ্ট বারবার উঠে আসছে, সিনেমার গানগুলো যদি তুমি দেখো ল্যাভিশ স্কেলে বানানো হলেও সিনেমার যে কোর ব্যাপারটা সেটাকে কিন্তু সচরাচর তারা নষ্ট করেনি। সিনেমার যে অ্যাকচুয়াল যে কোর ব্যাপারটা সেটাকে কিন্তু তারা রাখার চেষ্টা করেছে, যে হ্যাঁ, যেটা বাংলাদেশের ট্রিটমেন্ট যেটা রাখার চেষ্টা করা হয়, যেটা সচরাচর আমরা সুরঙ্গর ক্ষেত্রেও দেখেছিলাম রায়হান রাফি রাখে, সেই জিনিসটাকে রেখেছে। এই সিনেমাটা আমি বলছি স্টোরি লাইনও কিন্তু ব্যাপক হতে চলেছে। দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়বস্তু নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.